সম্প্রতি আয়োজিত International Kolkata Short Film Festival 2025-এর অন্যতম সহযোগী ছিল ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স। এই উদ্যোগ নিয়ে কি বললেন সংস্থার সিইও মোহাম্মদ নঈম আলম, শুনে নেব।
আচ্ছা, এই যে শর্ট ফিল্মদের নিয়ে যে এই রকম একটা প্রচেষ্টা করা হয়েছে, এই প্রচেষ্টার মানে আপনি কি বলতে চান এটা নিয়ে?
সবচেয়ে আগে বলি যে আমি এই যে এত বড় প্রোগ্রামটা হচ্ছে, মিস্টার সৌরভ এখানে মানে রয়েছে পুরোটা করছেন উনি। আমরা একটা অ্যাসোসিয়েট পার্টনার, আমরা হচ্ছি উপরে associate partner, but he is doing the good job, কারণ বেসিক্যালি ইন্টারন্যাশনাল লেভেলে করছেন।
আচ্ছা
আর আমি ভিতরে স্ক্রিনিং দেখছিলাম, রিয়েলি উনি খুব মানে ভালো আর খুব মানে বেটার ফিল্মসগুলোকে নিয়ে রিলিজ করেছেন।
আচ্ছা, শর্ট ফিল্ম তো জেনারেলি লোকেরা ইউটিউবে দেখে বা ফোনের মাধ্যমে দেখে, এটা একটা বড় পর্দার মাধ্যমে দেখানো হচ্ছে, তো এটা কতটা ডিফারেন্স হতে পারে?
না, বড় বড় পর্দাতে একটা স্ক্রিনিং হচ্ছে, অ্যাকচুয়ালি ছোটো স্ক্রিনেরই ফিল্ম, কিন্তু বড় প্রোগ্রামে এটাকে শো অফ করা হচ্ছে, যেগুলো চুজ করা হয়েছে, যেগুলো বেস্ট ফিল্ম সেগুলো চুজ করা হয়েছে, ওগুলো এখানে শো অফ করা হচ্ছে।
স্ক্রিনিং, হ্যাঁ। হুম হুম। আচ্ছা, যারা আমাদের দর্শক আছে, যারা এই মুহূর্তে আপনাকে ভিডিওতে দেখছে, কি তাদের বার্তা দিতে চাইবে?
এটাই বার্তা দেবো যে বেসিক্যালি ওনারা তো বিভিন্ন মুভি দেখেন, অনেক মুভিজ দেখেন, তা বেস্ট মুভি যেটা ওনারা রিভিউজ পড়েন বা আপনারা লাইকস দেন করে, কিন্তু এখানে এলে ওনারা যে বেস্ট মুভি সেটা একটা সিলেক্টেড কালেকশনসগুলো পেয়ে যাবেন। আমি বলবো যে প্রত্যেক বছরই যখনই ইভেন্ট হচ্ছে আপনার এই সংস্থার থ্রু দিয়ে ওনারা মাস্ট ভিজিট করুন, এটাকে দেখুন, এনজয় করুন, আর লাইফের নলেজ বাড়ান যে হ্যাঁ কোনটা বেস্ট কোনটা খারাপ।
Thank you.
অনুষ্ঠানটিকে আরও আলোকিত করে তোলেন অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য। তিনি এই অনুষ্ঠান নিয়ে কি বললেন শুনে নেব।
শর্ট ফিল্মের দীর্ঘ ঐতিহ্য আমাদের শহরে, আমাদের দেশে, আমাদের রাজ্যে, সব জায়গাতেই। আসলে কি হয়, যত ডাইভার্স ক্যাটাগরি একসাথে কোএক্সিস্ট করবে, তত সেই দেশের বা সেই শহরের ছবি বিকশিত হবে বলে আমি মনে করি। সমস্ত লেন্থের ছবি, বড় ছবি, ছোট ছবি, কমার্শিয়াল ছবি, নন কমার্শিয়াল ছবি, এক্সপেরিমেন্টাল ছবি, সব ধরনের ছবি যে শহরে বা যে রাজ্যে বা যে জাতির মধ্যে হয়, সেটা প্রমাণ করে যে সেই জাতিটা বা সেই জাতির আর্টিস্টরা, ফিল্ম মেকাররা is very much alive, মানে খুবই জ্যান্ত হয়ে আছে, যে নানান রকম ভাবনার পরিসর, এবং কলকাতা শহর সবসময় নানান রকম ভাবনার পরিসরকে জায়গা করে দিয়েছে। আজকে সেরকমই একটি অনুষ্ঠান এখানে হচ্ছে IKS। এবং আমি যে ছবিটি নিয়ে এখানে উপস্থিত আজকে, মানিকবাবুর মেঘ, আপনারা সকলেই জানেন মানিকবাবুর মেঘ নিয়ে আমরা দীর্ঘদিন কথা বলছি মিডিয়ার বন্ধুদের সাথে।
ভাই হাত সরাও।
দেখুন, একটা ছবির কি পরিমাণ শক্তি থাকলে তার যাত্রাপথ এবং তাকে সেলিব্রেশন করার যে উৎসব সেটা কত লম্বা হতে পারে। আমরা সবাই জানি যে অ্যাওয়ার্ডের মরশুম চলছে, পুরস্কারের মরশুম, এবং মানিকবাবুর মেঘের ওপর যাকে বলা যেতে পারে যে বর্ষিত হচ্ছে পুরস্কার। তো আমি মানিকবাবুর মেঘের টিমের একজনের পক্ষ থেকে ভীষণ খুশি সেটাতে। এবং আজকের এই ফেস্টিভ্যালে যে সমস্ত ফিল্ম মেকারদের ছবি আছে, যে সমস্ত কাজ এখানে দেখা যাবে, যারা আসবেন, যারা আর্টিস্ট আছেন, ডিরেক্টরস আছেন, রাইটার্স আছেন, তাদের প্রত্যেককে অনেক শুভেচ্ছা। এই ধরনের উদ্যোগ বারবার হতে থাকুক কলকাতার বুকে। Thank you very much.
কর্মব্যস্ত জীবনে কি
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।